আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আশা রাখি আল্লাহর দয়াতে আপনারা সকলে ভালো আছেন। নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন, পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদারতলা ফকির সাহেব হুজুরের যে ওখানে যে মাদ্রাসা আছে, হাফিজিয়া মাদ্রাসা, সে মাদ্রাসার ময়দানে মাঠে আজকে কেন্দ্র সরকার যে ওয়াকাফ বিলের সংশোধনের নামে যে দু হাজার চব্বিশ অ্যাক্ট তৈরি করেছে, তার যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে বিলের নামে, তার প্রতিবাদে বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা হচ্ছে। আগামী পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা মাদারতলা ফকির সাহেব হুজুরের ওখানে হাফিজিয়া মাদ্রাসার ময়দানে আহলে সুন্নাতুল জামাতের ঢোলা থানার কমিটির ব্যবস্থাপনায় এই প্রোগ্রাম ইনশাল্লাহ হবে। কেন এই কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, অনেকে অনেক জায়গায় মিসগাইড করছে, অনেকে ছড়াচ্ছে যে উনি প্রোগ্রাম ক্যান্সেল করেছে, উনি প্রোগ্রামে আসছে না। আবার কিছু কিছু জায়গায় প্রোগ্রামে আমি নাই, সেখানে মিথ্যা মিথ্যা প্রচার করছে উনি প্রোগ্রামে এসেছে। তা আমি বলবো আমার এই পেজকে ফলো করুন বা ইউটিউব পিএবিএস ইউটিউব চ্যানেল এবং পীরজাদা এমডি Abbas_Siddique যে পেজ, এই পেজকে ফলো করুন। এতে ফলো করে আপনারা আসবেন। তো আমি আশা রাখবো আপনারা সকল ইসলামের স্বার্থে, মসজিদ মাদ্রাসার স্বার্থে, কেন্দ্র সরকার যে আজকে স্বৈরাচারী মনোভাব নিয়ে ওয়াকাফ বিলকে সংশোধনের নামে যে ওয়াকাফ বিলকে হরণ করার ষড়যন্ত্র করছে, ইমানি দায়িত্বের প্রতিবাদ করাতে আমি যাচ্ছি। আপনারা সকলে আসেন, কোনো গুজবে কান দেবেন না। ঝড় তুফান যাই হোক ইনশাল্লাহ আল্লাহর রহমতে পনেরোই ডিসেম্বর রবিবার যাই হোক ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম হবে। আপনারা সকলে আসবেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এই আশা রাখছি। আর একটা কথা আপনাদের বলে রাখি, এই সমাজে দেখবেন নতুন করে এই ওয়াকাফ বিলকে নিয়ে রাজ্যে বিশেষ করে বা অন্যান্য রাজ্যে তো যারা তথাকথিত সেকুলারের নামে মুসলিম সম্প্রদায়কে দীর্ঘদিন বোকা বানাচ্ছে, তারা এই ওয়াকাফ বিলকে নিয়ে একটা রাজনীতিক ঘুঁটি ছাড়াবার জন্য ষড়যন্ত্র করছে। দেখবেন কিছু নামধারী মোল্লা মৌলী সাহেব, বক্তা সাহেবকে বাজারে নামিয়ে দেবে যে ওয়াকাফ বাঁচাতে হবে, ওয়াকাফ বাঁচাতে হবে। আমার রাজ্য সরকারও সেই ধরনের একটা চক্রান্ত হয়তো আগামী দিন করবে। নিজে থেকে নামতে পারছে না, কেন ইনারাও তো ওয়াকাফের জায়গা অনেক হরণ করে রেখেছে, আত্মসাৎ করে রেখেছে। দেখা যাবে বক্তা মৌলী সাহেব ওনাদের যারা খায়ের খাঁ আছে ভাড়া দিয়ে তাদেরকে নামিয়ে দেবে, তারা বলবে ওয়াকাফ বাঁচাও। অতএব একটু বুঝে বুঝে পা দেবেন, কেন এটা আমাদের অস্তিত্বের ব্যাপার। আমি কারো ব্যক্তিগত বিরোধী করছি না, ইসলামের স্বার্থে আপনাদেরকে সজাগ করছি। অতএব যারা বিগত দিন ওয়াকাফকে লুটে পুটে খেয়েছে, তাদের সঙ্গেও যারা ছিল, তাদের ডাকে আমাদের সাড়া দিয়ে তাদের সঙ্গে পা মিলিয়ে আমাদের চলা মনে হচ্ছে আগামী দিন বিরাট বড় ফাঁসতে হবে। ইসলামের স্বার্থে সজাগটা করলাম, আপনারা একটু বুঝে বুঝে পা দেবেন। পনেরোই ডিসেম্বর রবিবার ঢোলা থানা ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত শাখা কমিটির ব্যবস্থাপনায় ফকির সাহেব হুজুর, দাদা হুজুর যিনি খলিফা, ওনার দরবারে হাফিজিয়া মাদ্রাসা, সেই মাদ্রাসার ময়দানে ওয়াকাফ বিলকে কেন্দ্র সরকার চব্বিশ সংশোধনের নামে যে হরণ করতে চাইছে তার প্রতিবাদে এই জনসভা। আপনারা সকলে আসবেন, আশা রাখছি আপনারা সকাল সকাল আসবেন, টাইমটাকে খেয়াল রাখবেন, দুটো থেকে চারটে, শীতের বেলা বেশি বেলা হবে না, দুটো থেকে চারটে, এটা মাথায় রাখবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
দর্শক, আমরা এতক্ষণ যেটা দেখছিলাম এটা হচ্ছে পীরজাদা Abbas_Siddiquie_vaijan। আগামীকাল পনেরোই ডিসেম্বর রবিবার, আর রবিবারে পনেরোই ডিসেম্বর ঢোলাহাট চলো ডাক দিয়েছেন। আর তাতে করে তিনি আগে আগাম অ্যাডভান্স জানিয়ে দিলেন তাঁর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যে আমি আগামীকাল ঠিক দুপুর দুটোয় ঢোলা থানার অন্তর্গত মাদারপাড়া গ্রামে আমি আসছি, আমার প্রতিবাদ সভা হবে। দর্শক, কয়েকটা কথা তিনি বলছিলেন যে অনেকে নাকি তার নামে ফেক নিউজ ছড়াচ্ছে, কোনো জায়গায় তিনি আসছে না, প্রচার করছে যে আব্বাস সিদ্দিকী আসছে, তার একটা ভক্ত রয়েছে, ফ্যান রয়েছে, ফলোয়ার রয়েছে, তারা ছুটে যেতে যাচ্ছে, সেখানে যাচ্ছে, গিয়ে দেখছে তিনি আসছে না। আবার অনেক জায়গায় আসছে, সেটাকে ভাইলেন্স করছে যে সেখানে আব্বাস সিদ্দিকী আসছে না, তাই সেভাবে তিনি বক্তব্য রেখেছেন। দর্শক, দেখছিলাম দর্শক বক্তব্য তিনি রাখছিলেন। আর বক্তব্য রাখতে রাখতে দর্শক যেটা তিনি বললেন যেটা তিনি বললেন যে রাজ্য সরকার হয়তো ওয়াকাফ বিল বিলের বিরোধিতা করবে, করে আন্দোলন টান্দোলন করবে আর কি, আপনারা কি এর ফাঁদে পা দেবেন না। আর দর্শক বলছিল যে রাজ্য সরকার এই ওয়াকাফ অনেক কিছু ঝেড়ে রেখেছে, অতএব বলছে তার যে কথা, তার যে বক্তব্য, তিনি বলছেন যে হয়তো রাজ্য সরকার তারাও কিছু ঝেড়ে রেখেছে, ঝেড়ে খেয়ে আছে। দর্শক, প্রমাণ দিতে পারবে তো আব্বাস সিদ্দিকী সাহেব, নাকি ফাঁকা মাঠে তিনি সব বলবাচ্চন দিয়ে চলে যাবেন, আসলে কোনো প্রমাণ টমাণ তার কাছে নেই বা তানার কাছে নেই? পারবে তো তিনি সিদ্দিকী সাহেব? এই যে রাজ্য সরকারের নামে যে তিনি বললেন আর কি, যে রাজ্য সরকারও অনেক অকাপ টকাপ ঝেড়ে খেয়ে আছে বা বসে আছে বা গিলে আছে, সেটাই হোক না কেন, এর প্রমাণ আব্বাস সিদ্দিকী সাহেবের কাছে, ভাইজানের কাছে আছে তো নাকি? আমরা প্রশ্ন করব। গতকাল তিনি বলেছেন আর আগামীকাল তিনি আসবেন।
Incoming voice call.
গতকাল তিনি বলেছেন আর আগামীকাল তিনি আসবেন। দর্শক, চোখে চোখ রেখে ইনসাফ টিভির পর্দা আমরা প্রশ্ন করব, উত্তর আছে তো নাকি? আর দর্শক, এই আব্বাস সিদ্দিকীর ব্যাপারে অনেকে দর্শক বলছিল সোশ্যাল মিডিয়ায় কান পাতলে খবর শোনা যায় দু হাজার ছাব্বিশে বিধানসভা নাকি নির্বাচন রয়েছে, আর সেই বিধানসভা নির্বাচনের আগে তিনি ঘুঁটি সাজাচ্ছেন। কীভাবে সাজানো যায় সেভাবে হয়তো সাজাচ্ছে। যেহেতু বিধানসভা নির্বাচন, আব্বাস সিদ্দিকী সাহেবের কিন্তু একটা দল রয়েছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আইএসএফ দলটার নাম, আর এই দলের প্রতিষ্ঠাতা কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। অনেকে মনে করছে রাজনীতি মহল দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, আর সেই নির্বাচনের লড়াই করবে বলে আইএসএফ আব্বাস সিদ্দিকী সাহেব ঘুঁটি সাজাচ্ছে, ঘুঁটি সাজাচ্ছে। কারণ দর্শক দেখেছি একুশের বিধানসভা নির্বাচনে তিনি গলা ফাটিয়েছিলেন, চেল্লেছিলেন, মিটিং সভা করেছিলেন, ভোট বাক্সে সেভাবে জবাব পড়েনি, ভোট বাক্সে সেভাবে প্রভাব পড়েনি আর কি। যে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার থাকলেও ভোট বাক্সে কিন্তু তার প্রভাবটা পড়েনি। আর দর্শক অনেকেই মনে করছে এটা দু হাজার চব্বিশ সাল আর ছাব্বিশে নির্বাচন রয়েছে, চব্বিশ ওটা শেষ হতে চলেছে, পঁচিশ পড়বে, আর ছাব্বিশে লোক বিধানসভা নির্বাচন মানে হতে চলেছে রাজ্যে, আর সেটা নিয়ে নাকি আব্বাস সিদ্দিকী সাহেব ঘুঁটি সাজাতে শুরু করেছে। কারণ বিধানসভাতে তারা লড়াই করবে, কারণ লোকসভাতে আইএসএফ সেভাবে ভোট বাক্সে তার প্রভাব ফেলতে পারেনি। তার একটাই কারণ নাকি তার আইএসএফ ভক্ত যারা রয়েছে তারা বলছে আব্বাস সিদ্দিকী মাঠে নামেনি, আর তাই এবার হয়তো আব্বাস সিদ্দিকী সাহেব নিজেই মাঠে নেমেছে, দেখছে যে কিভাবে ঘুঁটিটা সাজানো যায়। অবশ্য অনেকে মনে করছে, অনেকে কমেন্ট করছে, অনেকে ভাবছে, লিখছে, লেখালেখি করছে যে না আব্বাস সিদ্দিকী সাহেব ঘুঁটিটা সাজিয়ে নিচ্ছে আর কি। যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, ঘুঁটিটা সাজিয়ে নিয়ে যদি ময়দানে নামা যায় তাতে করে ভোট সংখ্যাটা বাড়বে বা শাসককে ভয় ধুমকি চুমকি দেখানো যাবে। দর্শক কেন বলছি এ কথা, আমরা বিধানসভা নির্বাচনের আগে দু হাজার একুশে আমরা দেখেছি এই আব্বাস সিদ্দিকী সাহেবের দল আর আব্বাস সিদ্দিকী নিজে অনেক লাফালাফি করেছিলেন, অনেক বিভিন্ন সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি, বিভিন্ন রাজনীতি মঞ্চে তাকে ভাষণ দিতে দেখেছি, ভার খাওয়া ভাষণ তাকে দিতে দেখেছি, বেশ তার ডাকে বেশ জমায়েতও হচ্ছিলেন, কিন্তু ভোট বাক্সে প্রভাব পড়েনি। আর তাকে যখন ভোট পড়বে কি হিংসা হয়েছে মানুষের উপর জিজ্ঞাসা করেছিলাম চোখে চোখ রেখে আমরা, তিনি বলেছিলেন যে ভোট দিতে দেওয়া হয়নি। দর্শক দর্শক এবার আব্বাস সিদ্দিকী সাহেব কি সত্যিই ঘুঁটি সাজাচ্ছে, যেটা দাবি করছেন বিরোধীরা যে তিনি ঘুঁটি সাজাচ্ছেন বিধানসভা নির্বাচন লড়বে বলে? দর্শক অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন আপনার কণ্ঠ, আপনাদের কণ্ঠ ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।